একটু খেয়াল করেন, ওই 15 বছর আগেও অ্যান্ড্রয়েড সেটের ছড়াছড়ি ছিল না, যার কারণে গুনাহটাও এখন থেকে অনেক কম ছিল, অনেক কম ছিল, শুধু কম না, অনেক কম।
সরাসরি ছিল না, অনেক অনেক কম ছিল, অনেক কম।
তখন শুধু মোবাইল ছিল, মোবাইলে MMS ছিল আর SMS ছিল, এছাড়া কিচ্ছু না।
শুধু মোবাইল ছিল, মোবাইলে MMS ছিল আর SMS ছিল, এছাড়া কিচ্ছু না।
এই 10-15 বছরের মাথায় বিগত সরকাররা গর্ব করে বলতো যে মোবাইল দিয়েছে কে?
বিগত সরকাররা গর্ব করে বলতো মোবাইল দিয়েছে কে?
অমুক সরকার।
অমুক সরকার।
ইন্টারনেট দিয়েছে কে? অমুক সরকার।
দিয়েছে কে? অমুক সরকার।
আমি তখন বলতাম যে মূলত এই মোবাইল আর ইন্টারনেট দিয়েছে, এই যে গর্ব করতো, এই গর্ব না, বড় দরকার ছিল এটা যে বাংলাদেশের ঘরে ঘরে নোংরামি আর অসভ্যতা ঢুকিয়েছে কে?
আমি তখন বলতাম
অমুক সরকার। কারণ এই মোবাইল তো আসলে উন্নতির চাইতে অবনতির দিকে মানুষকে ঠেলে দিয়েছে।
মানুষকে ফেলে দিয়েছে।
এক সময় 30-40 বছর আগে, 30 বছরও যাওয়া লাগবে না, 20 বছর আগের কথাও যদি বলি, আমরা যখন গ্রামগঞ্জে ঘুরতে যেতাম, আপনারাও আপনাদের এই এলাকায় একটু চিন্তা করে দেখেন আমি যে কথাগুলো বলছি এটার সাথে মিলে কিনা।
একসময় 40 বছর আগে, 30 বছরও যাওয়া লাগবে না, 20 বছর আগের কথাও যদি বলি, আমরা যখন গ্রামগঞ্জে ঘুরতে যেতাম, আপনার এলাকায় চিন্তা করে দেখেন আমি যে কথাগুলো বলছি এটার সাথে মিলে কিনা।
কোনো মা বোন রাস্তা দিয়ে হাঁটতো, কোনো পরপুরুষ সামনে চলে আসছে, কি করতেন মা বোনরা?
রাস্তা দিয়ে হাঁটতো, পুরুষ সামনে চলে আসছে, কি করতেন মা বোনরা?
সুন্দর করে কোনো বাগানে অথবা গাছের আড়ালে অথবা পুকুর পাড়ে পালায় যেত, ঘন্টায় পর্যন্ত টেনে দিত, আড়ালে লুকায় যেত, মসজিদের আড়ালে লুকাতো, কোনো গাছের আড়ালে লুকাতো, কোনো বিল্ডিং এর আড়ালে লুকাতো।
সুন্দর করে কোনো পারে পালায় যেত, পর্যন্ত আড়ালে লুকায় যেত, মসজিদের আড়ালে লুকাতো, গাছের আড়ালে, বিল্ডিং এর আড়ালে, এটা করতো আমাদের মা বোনরা।
এটা করতো আমাদের মা বোনরা। আর বর্তমান সময়ে নারীরা স্বাধীনতার নাম দিয়ে পরপুরুষকে দেখলে পালাবে তো দূরের কথা, লুকাবে তো দূরের কথা, যেটা আছে ওইটা দেখায় না।
বর্তমান সময় স্বাধীনতার
আজকে দেখলাম আসার সময় আন্দোলন করতেছে যে আমাদের যৌন স্বাধীনতা নিশ্চিত করা হোক।
আজকে দেখলাম আসার সময় আন্দোলন করতেছে যে নিশ্চিত করা হোক, নারীরা বলতেছে,
নারীরা বলতেছে, যদি রেজওয়ান রফিক সাহেব এ ব্যাপারে কথা বলছে এই কারণে আমি বলতেছি না, কিন্তু আমরা আজকে দেখতেছি আন্দোলন করা হচ্ছে যে আমার দেহ আমার স্বাধীনতা, আমাদের যৌন স্বাধীনতা নিশ্চিত করা হোক।
এই কারণে আমি বলতেছি, আমরা আজকে দেখতেছি যে আমার স্বাধীনতা
তা আমি বললাম এদের সবাইকে দৌলত দিয়া ঘাটিয়ে পাঠা দেওয়া হোক, দৌলত দিয়া ঘাটে কি করা হোক, পাঠা দেওয়া হোক।
নিশ্চিত করা হোক, কাটিয়ে পাঠানো হোক,
কারণ ওদের জায়গা যেখানে তারা ওখান থেকে বের হয়ে এই কথা বললে তো হবে না, তোমাদের জায়গা যেখানে তোমরা সেখানে যাও, তোমাদের স্বাধীনতা হরণ করার দিকে আর কেউ যাবে না।
দিকে আর কেউ যাবে না।
তাহলে এই যে আন্দোলন চলতেছে, এক সময় আপনারা এই সমস্ত আন্দোলন চিন্তাও করেন নাই, দেখবেন তো দূরের কথা, কিন্তু এখন আমরা দেখতেছি, আমাদের সন্তানরা দেখতেছি।
এই যে আন্দোলন চলতেছে, আপনারা এই চিন্তাও করেন নাই, দেখবেন তো, কিন্তু এখন আমাদের সন্তানরা দেখতেছে।
এক সময় আমরা আমাদের মা বাবাকে দেখতাম সকালবেলা কোরআন তেলাওয়াত করে তারপরে ঘরের কাজে হাত দিত, রাত্রিবেলা সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে তারপরে ঘরের কুপি জ্বালাত, ঘুমার আগে আগে সূরা মুলক তেলাওয়াত করতো তারপরে ঘুমাইতে যেত।
এক সময় দেখতাম সকালবেলা তারপরে ঘরের কাজে হাত দিত, তারপরে ঘরের কুপি জ্বালাতো, ঘুমার তারপরে ঘুমাইতে যেত।
সকালবেলা ইয়াসিন, বিকেলবেলা ওয়াকিয়া, রাতের বেলা সূরা মুলক, এগুলো তাদের নিত্যদিনের সাথে ছিল।
সকালবেলায় আসে, বিকেলবেলা নিত্যদিনের।
এখনো পর্যন্ত আমি আমার বাবাকে দেখি, এটা যে এখনো পর্যন্ত একদম ছোটবেলা থেকে মনে আছে, যখন ঘুম থেকে জাগতাম বাবার কোরআন তেলাওয়াতের আওয়াজে আমাদের ঘুম ভাঙত।
এখনো আমি আমার বাবাকে দেখি যে ছোটবেলা থেকে ঘুম থেকে তেলাওয়াতের আওয়াজ আমাদের ঘুম ভাঙে।
এখনো পর্যন্ত দেখি দৈনিক 2-3 বার 4 বার করে কোরআন তেলাওয়াত রীতিমতো পড়ে।
রীতিমতো পড়ে,
অথচ 75 বছর বয়স হয়ে যাচ্ছে, আমরা এই বয়সেও তো কোরআন তেলাওয়াত করতে পারি না দৈনন্দিন।
করতে পারি না দৈনন্দিন।
তা আমরা আমাদের বাবাকে দেখেছি, মাদেরকে দেখেছি, আমাদের ছোটবেলায় আমাদের ঘুম ভাঙতো মা বাবার কোরআন তেলাওয়াতের আওয়াজে, আর বর্তমান সময়ে বাচ্চাদের ঘুম ভাঙে মা বাবার মোবাইল, ফেসবুক, ইউটিউবের আওয়াজে।
আমাদের বাবাকে দেখেছি, মাদেরকে দেখেছি, আমাদের ঘুম তেলাওয়াতের আওয়াজে ইউটিউবের আওয়াজ।
তাহলে জামানার কতটা অধপতন দিন যত যাচ্ছে তত আসতেছে।
তাহলে কতটা দিন যত যাচ্ছে তত আসতেছে।
এই কারণে আল্লাহ বলেন, ওয়াস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিনা ওয়া কালিলুম মিনাল আখিরিন।
এই কারণে আল্লাহ বলেন,
জামানা যত অতীতে মানুষ তত জান্নাতের নিকটে, জামানা যত অতীতে মানুষ তত নবীর নিকটে।
তত জান্নাতের নিকট, যত তত নবীর
অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হয়েছেন 1450 বছর।
1450 বছর
যেই ব্যক্তিটা আজ থেকে 50 বছর আগে জন্মগ্রহণ করেছে, সে আমার থেকে 50 বছর হলো নবীর নিকটে।
জন্মগ্রহণ করেছে হলো নবীর নিকটে।
কথাটা কি বুঝেছেন আপনারা?
কথাটা কি বুঝেছেন আপনারা?
যেই ব্যক্তি 100 বছর আগে এসেছে, সে আমাদের চেয়ে 100 বছর হলো নবীর নিকটে।
বছর আগে হলো নবীর নিকটে,
আবার যে 1000 বছর আগে জন্মগ্রহণ করেছে, সে আমাদের চেয়ে 1000 বছর হলেও নবীর নিকটে।
হলো নবীর নিকটে।
এভাবে করে করে যে যত অতীতে সে আল্লাহর নবীর তত নিকটে, এমনকি আল্লাহর জান্নাতের তত নিকটে।
জান্নাতের তত নিকটে।
আর জামানা যত সামনে আগাবে, ফিতনা যত বাড়বে, মানুষ তত নবীর থেকে দূরে সরবে, মানুষ তত নবীর জামানা থেকে দূরে সরবে।
যত সামনে আগাবে, ফিতনা যত বাড়বে, নবীর থেকে দূরে সরবে, জামানা থেকে দূরে সরবে,
আর নবীর জামানা থেকে যত মানুষ দূরে সরবে, তত জান্নাত থেকে দূরে সরবে এবং জাহান্নামের নিকটবর্তী হবে।
মানুষ দূরে সরবে, থেকে দূরে সরবে, জাহান্নামের নিকটবর্তী হবে।
তাই হচ্ছে, তাই হচ্ছে বর্তমান সময়।
তাই হচ্ছে, তাই হচ্ছে বর্তমান সময়।
এ কারণেই তো এখন
এ কারণেই তো এখন
আমরা এখানে যারা আছি, আমরা সকলেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। নবীর উম্মত হিসাবে আমাদের করণীয় কিছু না, অনেক করণীয়।
কিছু না, অনেক করণীয়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কারণে বলেন, শেষ জামানায়
শেষ জামানায়
ফিতনার যুগে কেউ যদি সুন্নত মানে, আমার সমস্ত সুন্নতগুলো ফলো করে, আল্লাহর হাবিব বলেন, ফালাহু আজরু মিয়াতা শাহীদ, আল্লাহ পাক তাকে 100 শহীদের সওয়াব দান করবেন।
ফিতনার যুগে যদি মানে সুন্নতগুলো ফলো করে, আল্লাহর হাবিব বলেন, আজরু মিয়াতা শাহীদ, শহীদের সওয়াব দান করবেন।
100 শহীদের সওয়াব।
শহীদের সওয়াব,
একটা মানুষ একজন শহীদ হইল, এই শহীদ হওয়ার যতটুকু সওয়াব, দুইজন হইল দুইজনের যতটুকু সওয়াব, এমন করে করে 100 জনের যতটুকু সওয়াব হয়, কেউ যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল সুন্নতের উপর আমল করার চেষ্টা করে ফিতনার জামানায়, অর্থাৎ এই জামানায়, আপনাদেরকে যদি জিজ্ঞাসা করি, বলেন তো বর্তমান সময়ে ফিতনা কি আজ থেকে 30 বছর আগে যা ছিল তার চেয়ে বেশি না কম?
এই শহীদ হওয়ার যতটুকু সওয়াব, দুইজনের যতটুকু সওয়াব, যতটুকু সওয়াব হয়, করার চেষ্টা করে এই সময় ফিতনা তার চেয়ে বেশি না কম?
একটু না অনেক বেশি?
একটু না, অনেক বেশি, অনেক বেশি।
অনেক বেশি। এক সময়ের ফিতনা আর এখনের ফিতনা আসমান আর জমিন পার্থক্য।
আসমান আর জমিন ফারাক।
আমরা আজ থেকে 15 বছর আগের কথাও যদি বলি,
আমরা আজ থেকে আগের কথাও যদি বলি,
আজ থেকে 15 বছর আগের কথাও যদি বলি, তবু।